হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন আইটেম নিয়ে আপনাদের কাছে এসেছি। এটা অনেকেই খেয়েছেন বা কেউ কেউ খাননি। আসলে মন খুব, মনকে বোঝা খুব কঠিন, কখন যে মন কি খেতে চায়। তো হঠাৎ করে মনে হলো এই মেঘলা ওয়েদারে একটু বকুল পিঠে খাবো। বকুল পিঠে তৈরি করতে যা লাগবে, প্রথমে আমরা নারকেল কুড়িয়ে নেব, সুজিটাকে ঘি দিয়ে লাল করে ভেজে নেব, তারপর সেটাকে একটু দুধ দিয়ে জল দিয়ে মেখে নেব, আটা মাখার মতো করে ভালো করে মেখে নেব। তারপর আমরা ছোট্ট ছোট্ট বকুল ফলের মতো হাতে বানিয়ে নেব। বানিয়ে নিতে থাকবো আমরা। এই বকুলগুলো বানাবার আগে থালার মধ্যে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিতে হবে। তারপর আমরা দুধ আর গুড় জাল বসাবো। জাল বসিয়ে তাতে দুধের মধ্যে গুড় দিয়ে এবং ফুটে উঠলে পরে বকুল পিঠেগুলো আস্তে আস্তে সব দিয়ে দেব। বকুল পিঠেগুলো দেওয়া হয়ে গেলে তখন সম্পূর্ণ বকুল পিঠে যখন দেওয়া হয়ে যাবে তা, এবং বকুল পিঠেটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা মাঝে মাঝে নাড়তে থাকবো, না হলে একটার গায়ে আরেকটা লেগে ওটা একটা দলা পাকিয়ে যাবে। সেই কারণে আমরা নাড়তে থাকবো, একবার করে দেবো, একবার করে নাড়বো একটু সন্তর্পণে, যাতে বকুল পিঠেগুলো ভেঙে না যায়। তো এটা এমনই একটা নতুন আইটেম, খেতে খুব ভালো লাগবে। নতুন গুড় উঠেছে, সেই গুড় রেখে দিয়ে সময় অসময়ে করে খাওয়া যায়, মুখরোচক খাবার। এবং এর এই পিঠে একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। তো আমি আর আমার নাতনি মিলে এতগুলো বকুল পিঠে বানিয়েছি। বানানোটাও খুব কষ্টকর, সময় সাপেক্ষ ব্যাপার, একভাবে বসে বসে বানানো মানে খুবই কষ্টকর। তো আমি আর আমার নাতনি মিলে বানিয়েছি। আর আজকালকার বাচ্চারা তো পিঠে টিঠে খেতে চায় না, তার জন্য ওদের এনার্জিটাও এই ব্যাপারে কম। হওয়ার পরে অবশ্য সবাই ভীষণ ভালোভাবে খায় বা ভালোবাসে, আর এই জন্যই এটা করতে ইচ্ছে করে। এটা দেখেছিলাম আমি আমার দিদাকে, আমার দিদা করতেন। তো তখন থেকে আমি প্রতি বছরই একবার করে অন্তত বানাই। আজকাল শরীর ভালো যাচ্ছে না, সেই জন্য সবসময় সময় হয়ে ওঠে না। তো আমাদের সম্পূর্ণভাবে বকুল পিঠে ছাড়া হয়ে গেল, ছাড়া হয়ে যাচ্ছে। এবার আমরা এবার ভালো করে আস্তে আস্তে ওটাকে ওপর নিচ করে একটু আলতো করে করে নেড়ে নেব। আর বকুল পিঠেগুলোকে কখনোই একসাথে ছাড়বো না, অল্প অল্প করে হাতে তুলে নিয়ে নিয়ে এভাবেই ছাড়তে থাকবো। তারপর সব বকুল পিঠে ছাড়া হয়ে গেছে। এবার একটু আলতো করে নেড়ে দেবো। আমি আলতো করে নেড়ে দিচ্ছি, দেখুন।
একটাও বকুল পিঠে ভেঙে যায়নি। এবার সম্পূর্ণ হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। আস্তে আস্তে বাটিগুলোতে বেড়ে ফেলবো, প্রত্যেকের জন্য এক একটা বাটি আমি বেড়ে ফেলবো। বাড়ছি বাড়িতে যতজন ক্যান্ডিডেট এবং আমি যাকে যাকে দেব তাদের জন্যও বেড়ে রেখেছি। আমার যতটা কন্টেনার বা বাটিতে বাড়া হচ্ছে মোটামুটি, তো বাদ বাকি যেটা থাকবে সেটা আমি এই গামলায় রেখে দেবো। রেখে দিয়ে আবার পরে যাকে দেবো যখন, তখন আলাদা কোনো বাটিতে করে বেড়ে দেবো। দেখুন একটা বকুলও ভেঙে যায়নি এবং কালারটাও কত সুন্দর হয়েছে। এটা একটা অন্য টেস্ট, মানে পায়েসের চাইতেও অনেক অনেক বেশি সুস্বাদু, ঠিক অনেকটা রসমালাইয়ের মতো। এটা দিয়ে যদি আপনি বলেন যে এটা রসমালাই, তাও মানুষ প্রথমে বুঝতে পারবে না। তো মোটামুটিভাবে আমার সবটাই বকুল পিঠে বাড়া হয়ে গেছে বাটিতে। এবার আর যেটুকু এক্সট্রা রয়েছে সেটা আমি রেখে দিলাম গামলা ধরে, এবং পরে যাদেরকে আমি দেব তাদেরকে তখন আলাদা করে বাটিতে বেড়ে দেব। তো বন্ধুরা, একবার সবাই বানিয়ে দেখুন, একদম কমপ্লিট আমার বকুল পিঠে। তো আপনারাও তৈরি করে খাওয়ান।